ঢাকায় ফাইটার জেট দুর্ঘটনা, কেন মারা গেল স্কুলের শিশুরা? আসসালামু আলাইকুম। দুই হাজার পঁচিশ সালের বিশে জুলাই ঢাকার আকাশে গর্জন করছিল একটি যুদ্ধ বিমান, কিন্তু পরবর্তী তিরিশ সেকেন্ডের মধ্যেই সব বদলে গেল। একটি প্রশিক্ষণ ফ্লাইট ভেঙে পড়ে রাজধানীর একটি স্কুলের ভবনের উপরে। প্রাথমিক রিপোর্ট অনুযায়ী একত্রিশ জন শিশু মারা গেছে, আহত হয়েছে একশো পঁয়ষট্টি জনেরও বেশি। সারা দেশ স্তব্ধ হয়ে যায় এই খবর শুনে। এই দুর্ঘটনার পিছনের কারণ কি? এত বড় একটি যুদ্ধ বিমান জনবহুল এলাকায় কিভাবে এবং কেন প্রশিক্ষণ চালাচ্ছিল? এবং সবচেয়ে বড় প্রশ্ন, এই মৃত্যুর দায় কার? এই ভিডিওতে আমরা বিশ্লেষণ করব সেই ভয়ঙ্কর দিনের প্রতিটি ধাপ, প্রশাসনিক গাফিলতি এবং ভবিষ্যতে কি হওয়া উচিত। সূত্র বলছে, এই দিনে সকাল দশটা পঁয়ত্রিশ মিনিটে বাংলাদেশ বিমান বাহিনীর একটি F seven fighter jet routine প্রশিক্ষণ মিশনে ছিল। Pilot flight lieutenant Tauqir Islam Sagar জেটটি উড়াচ্ছিলেন, কিন্তু হঠাৎ করে বিমানটির কন্ট্রোল সিস্টেম ত্রুটি দেখা দেয়। পাইলট শেষ মুহূর্তে ইজেক্ট করতে সক্ষম হলেও জেটটি পুরোপুরি নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে। মাত্র কয়েক সেকেন্ডের ব্যবধানে বিমানটি রাজধানীর দিয়াবাড়ি এলাকায় একটি স্কুল ভবনে আছড়ে পড়ে। তখন স্কুল চলছিল, ক্লাসরুমে ছিল তিনশোরও বেশি শিশু। বিস্ফোরণের শব্দে পুরো এলাকা কেঁপে ওঠে, আগুন ছড়িয়ে পড়ে চারদিকে। বাংলাদেশ বিমান বাহিনীর পক্ষ থেকে দ্রুত প্রেস কনফারেন্সে করে বলা হয়, এটি একটি দুঃখজনক ঘটনা। পাইলট শেষ মুহূর্তে পর্যন্ত চেষ্টা করেছেন শহরের বাইরে নিয়ে যেতে, কিন্তু প্রশ্ন উঠেছে, প্রশিক্ষণ বিমানের রুট কেন ঢাকার মতো ঘনবসতি এলাকায় নির্ধারণ করা হয়েছিল? কিভাবে একটি যুদ্ধ বিমান স্কুলের উপর গিয়ে পড়লো? যদি রুট ঠিকঠাক পরিকল্পিত হতো আর যদি কারিগরি সমস্যা আগে থেকে থাকতো, তাহলে সেটা আগে ধরা পড়লো না কেন? একজন অভিভাবক বলছিলেন, আমার মেয়েটা দশ মিনিট আগেই স্কুলে ঢুকেছিল, তখন এই শব্দ, দৌড়ে গিয়ে দেখি আগুন আর ধোঁয়া। স্থানীয় বাসিন্দারা প্রথমে আগুন নেভাতে শুরু করেন, পরে ফায়ার সার্ভিস আসতে সময় লেগে যায় প্রায় বিশ মিনিট। এদিকে আহতদের নিয়ে যাওয়া হয় শহীদ সোহরাওয়ার্দী ও বার্ন ইউনিটে। বেশ কয়েকজন এখনো লাইফ সাপোর্টে। কে নেবে এই মৃত্যুর দায়? দুর্ঘটনা হয়ে গেছে এ কথা বলে কি আমরা দায়িত্ব এড়িয়ে যেতে পারি? যদি বিমান বাহিনীর কন্ট্রোল ম্যানেজমেন্ট আরো কঠোর হতো, যদি প্রশিক্ষণ রুট দূরবর্তী এলাকায় নির্ধারণ করা হতো, আজ তাহলে হয়তো দশ বছর বয়সী ফাইজা, রাইহান, তুহিন এদের কেউ মারা যেত না। এই মৃত্যু শুধুই দুর্ঘটনা নাকি প্রশাসনিক অবহেলার ফল?
একটি স্বাধীন তদন্ত কমিটি গঠন করা হয়েছে, কিন্তু ইতিহাস বলছে এসব তদন্ত রিপোর্টের ফলাফল সাধারণত জনগণের কাছে প্রকাশ পায় না। এই ঘটনা আমাদের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিল শহরের ভিতরে যুদ্ধ প্রশিক্ষণের ঝুঁকি কতটা ভয়ঙ্কর হতে পারে। আমরা চাই না আর কোনো শিশুর জীবন এইভাবে শেষ হোক। সুতরাং সময় এসেছে সামরিক প্রশিক্ষণের রুট ও নিরাপত্তা প্রোটোকল নতুন করে পর্যালোচনা করার, জবাবদিহিতা নিশ্চিত করার এবং নিহত পরিবারের পাশে দাঁড়ানো। আপনার মতে এই ঘটনার দায় কাদের উপর পড়ে? প্রশাসনের, বিমান বাহিনীর, নাকি কেবল দুর্ভাগ্য বলে এড়িয়ে যাওয়া যায়? কমেন্টে লিখুন। এই ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করুন যাতে সবাই এই ঘটনাটি জানে এবং সচেতন হয়। সতর্ক থাকুন, সচেতন থাকুন। আমরা আবার আসছি পরবর্তী বিশ্লেষণ নিয়ে। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটা। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অন্তর অন্তঃস্থল থেকে ভালোবাসা। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।